আপনার ভিত্তি টিকবে তো? মালিক হয়ে শুনলেই মাথায় হাত পড়বে। আপনি গ্রাম অঞ্চল থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন বা প্রবাস থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, সকলকে স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আপনার বাড়ির ভিত কিভাবে বাঁচাবেন এই নিয়ে থাকবে সম্পূর্ণ ভিডিওটিতে। কষ্টের টাকায় বাড়িটা যদি আপনার সব টাকা জলে চলে যায় ভবিষ্যতে, মিস্ত্রিরা এখন যেগুলো ভুল করতেছে এই ভুলগুলো আমি সবসময় চোখে যেন আপনার পরে আমি এসব ভিডিও তৈরি করি। শুধু আজকের এই ভিডিওটাতে না, আজকে শুধু আমি ভিত্তি নিয়েই ভিডিও তৈরি করতেছি। কারণ আমরা প্রায় বলি যে যদি ভিত্তি ঠিক না থাকে তাহলে সেই যেই মানুষের ক্ষেত্রেও বলি বা দালানের ক্ষেত্রেও বলি টিকবে না। তাই ভিত্তিটা আপনাকে মজবুত করতে হবে এবং নিয়ম মেনে আপনাকে করতে হবে। তো গ্রামে থেকে আপনাকে সারা সাইট পরিদর্শন করার জন্য একটা ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার রাখার মতো আপনার সামর্থ্য হবে না, কারণ আপনারা কষ্টের টাকায় বাড়ি তৈরি করতেছেন। কিন্তু আপনি যদি এই কয়েক মিনিটের ভিডিওটা দেখেন তাহলে আপনার সাইট ইঞ্জিনিয়ার লাগবে না। আপনি যদি তদারকি করেন নিজেই মিস্ত্রির সাথে থেকে, আপনি একটা স্বপ্নের যে আবাসন আপনার পরিবারকে দান করে যেতে পারবেন। তাহলে এবার শুরু করি। গ্রাম অঞ্চলে প্রধানত দুইতলা হয়ে থাকে, একতলা কমপ্লিট করে। কোনো কোনো ক্ষেত্রে যাদের পরিবার অনেক বড়, তিন ভাই, তখন তারা তিনতলা দিয়ে থাকে। যেটা শহর অঞ্চলের থেকে একটু কাছে গ্রাম অঞ্চলে, সেখানে তিনতলা দিয়ে থাকে, চারতলা অবধি হয়ে থাকে। এসব বাড়ির ক্ষেত্রে তারা যখন ভিত্তি দেয় সেটা 4 ফিট, 4.5 ফিট দুইতলার ক্ষেত্রে বা 3.5 ফিট, একটা নির্দিষ্ট যারা সাইট ইঞ্জিনিয়ার আপনার এলাকায় মাঠ পর্যায়ে কাজ করতেছে তাদের কাছ থেকে যখন আপনি একটা প্ল্যান নিয়েছেন, একটা ডিজাইন করেছেন, কিন্তু আপনার সেই সামর্থ্যটা হচ্ছে না যে আমি সেই ইঞ্জিনিয়ারকে ডেকে আপনার সাইটটা ভিজিট করাই। যে ইঞ্জিনিয়ার আপনার সারা বিল্ডিংটার, সারা জীবনের টাকার যে বিল্ডিংটা, সেটার একটা দায়ভার নিচ্ছে, আপনি সাইট ইঞ্জিনিয়ারকে তখন ডাকতেছেন না। তখন মিস্ত্রি যে বলতেছে যে সমস্যা নাই, এসে কি করবে, আমি কত এলাকায় বিল্ডিং করলাম, আপনারা তো আমার বিল্ডিং দেখেছেন, তখনই ভুল করে ফেলে মিস্ত্রিগুলো। আবার যখন আপনি চুক্তি নিয়ে তাকে মিস্ত্রিকে কাজ দিয়েছেন তখন দেখবেন যে সে তাড়াতাড়ি আপনার বিল্ডিংটা হ্যান্ড ওভার করতে পারলেই বাঁচে। এবার আমি ভিত্তির ক্ষেত্রে আসি। এখন অ্যাজ পার সাইট কন্ডিশন দেখে ইঞ্জিনিয়ার যখন বলবে যে আপনার বিল্ডিংটি 3 ফিট খুঁড়তে হবে একতলার জন্য, দোতলার জন্য 5 ফিট খুঁড়তে হবে, তিনতলার জন্য 5 ফিট খুঁড়তে হবে, ভালোভাবে মাটি রাবিশ বালি ধরমুজ করতে হবে, 1 ফিট বা 1.5 ফিট বা 6 ইঞ্চি বালি ধরমুজ করতে হবে। এগুলো করলো মিস্ত্রি, ধরমুজ করলো এবং ইটের সোলিং দিতে হবে। ইটের সোলিং দেওয়ারও আবার সোজা সোজা করে সুন্দরভাবে সোলিং করলে হবে না, একটা কন থেকে সোলিং করে আসতে হবে। এরপরে যখন তারা 3 ইঞ্চি সিচি দিচ্ছে না, বলতেছে ব্রিকের উপরে হয়ে যাবে, মালিককে বোঝাচ্ছে যে টাকা বাঁচবে, এই দিক দিয়ে একটা।
তখন তারা ব্লক ব্যবহার করতেছে না, ইটের আধলা ইট দিচ্ছে। এই যে আধলা ইট দিচ্ছে, এটা একটা মারাত্মক ভুল। আপনার ব্রিকের সোলিং দিল, তার উপরে আপনার সেই রড বিছাচ্ছে বা জালি তৈরি করতেছে, এটা ঠিক আছে মানলাম, কিন্তু যখন আপনার সেখানে আদলা ইট দিচ্ছে তখনই সেই সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে আপনার বিল্ডিংয়ে সারা জীবনের জন্য। এই আদলা ইট যখন আপনি ঢালাই করবেন, এই যে নিচ থেকে ড্যাম, একটা ইট সে আপনার নিচ থেকে যে পানিটা চুয়ে আপনার সেই রডটাকে নষ্ট করবে, আস্তে আস্তে সে আপনার রড সম্পূর্ণ নষ্ট করে ফেলবে। এটা একটা দিক গেল। আবার আপনার সেই মাটি যে কাটছে, তারা এবড়ো থেবড়োভাবে মাটিটা কেটছে, যে ভালোভাবে ইটের, কেউ আবার ইটের সুন্দরভাবে সেই চতুর্দিকে বেজের মাটির নিচে সুন্দরভাবে ইটের গাঁথুনি করে, তার উপরে ক্লিয়ার কভার দেয় না। অবশ্যই কাঠ ব্যবহার করবেন বা পলিথিন শিট দিয়ে আপনার মাটির নিচে আপনি এখন 12 ইঞ্চি ঢালাই করেন, 15 করেন, 13 করেন, ট্যাপারিং সহ বা স্লোপ সহ যেটাই করেন না কেন, আপনাকে পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখতে হবে। অবশ্যই আপনার যে ডিজাইনের বইয়ে লেখানো থাকবে যে কত ইঞ্চি আপনাকে ক্লিয়ার কভার দিতে হবে। এবার ক্লিয়ার কভার যখন দিচ্ছে না এবং নিচে আদলা ইট দিচ্ছে এবং পর্যাপ্ত মাটাম রাখতেছে না, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি, যে পর্যাপ্ত মাটাম যে রাখতে হবে বেজের সাইজ অনুযায়ী, এই মাটামটা তারা রাখতেছে না। এবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে অনেক মিস্ত্রি আবার কলামের সেন্টারিং ঠিক করতে পারতে, এরপর তারা যখন ঢালাইটা করে ফেললো, আপনার সেখানে আধলা ইট দিল। জন্য আমরা যেটা করব, ইঞ্জিনিয়ারিং ভাষায় যে আমাদের যে ইঞ্জিনিয়ারিংয়ের যে বিষয়টা আছে, এটা যদি আপনি শুনেন, এগুলো বিষয়েই এই বিষয়টা হচ্ছে যে সাবসয়েলের অসম বর্ষণ, সেটা হচ্ছে যে আপনার ভিত্তিটা ভালোভাবে বসতেছে না, অসম বর্ষণ হয়েছে, সেখানে ভালোভাবে আপনি রাবিশ বালি ধর্মুজ করেননি, এটা একটা টপিক। রাবিশ বালি ধর্মুজ না করার কারণে হয়ে থাকবে। আবার যখন আপনার সেই ঢালাইয়ের দিনে বেশি উপর থেকে আপনার মশলা ফেলতেছে বা ঢালাইয়ের মশলা ফেলতেছে লেবাররা, যত উপর থেকে ফেলবে দেখবেন যে সেগ্রিগেশন হবে, খোয়াটা নিচে পড়ে যাবে এবং পানিটা উপরে উঠে আসবে, এবং পানি এবং সিমেন্টের যে মিশ্রণ, পানিটা বেশি ব্যবহার করতেছে না, বা কোনো সময় পানিটা বেশি ব্যবহার করতেছে, তখন সিমেন্ট বালি নিচে পড়ে যাচ্ছে, পানিটা উপরে উঠে আসতেছে। আবার আরেকটার ক্ষেত্রে যেটা হয় যে ভাইব্রেটর বা কম্প্যাকশন যখন তারা করতেছে, ভাইব্রেটর এক জায়গায় বেশিক্ষণ ধরে রাখতেছে, এই যে বিষয়টা। আবার আরেকটা ক্ষেত্রে হতে পারে যখন তারা সাইটে আপনার বেজের সাইটে তারা পলিথিন শিট দিয়েছে মানলাম, আপনার ক্লিয়ার কভার রাখেনি। আবার অনেক ক্ষেত্রে একটা রড একদম মাটির সাথে লেগে গেছে, এই যে একটু মাটির স্পর্শ পেলেই সেখানে আপনার মরিচা ধরলো, সম্পূর্ণ বিল্ডিং আস্তে আস্তে খেয়ে ফেলবে সেই মরিচা। এই হচ্ছে আপনার ভুলগুলো, আপনার ভিত্তিতে যে ভুলগুলো মিস্ত্রি করে গেছে, আসলে এগুলো এখন কিছু না, কিন্তু পরবর্তীতে যখন আপনার বিল্ডিংয়ের ভিতরে রডগুলো এরকমভাবে খেয়ে ফেলবে তখন আর আপনার কিছু করার থাকবে না। এই জন্য ভিত্তি আপনার মজবুত লাগবে, টেকসই লাগবে এবং ভালোভাবে তদারকি করতে হবে আপনার মালিক হিসাবে। ধন্যবাদ। ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।